আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি নওগাঁ জেলার মান্দা উপজেলার ছোট্ট একটি মসজিদ, চৌজা মসজিদ। অনেক ছোট্ট একটি মসজিদ। এখানে ইমাম সহ সাতজন নামাজ আদায় করা যায়। এটি প্রায় নওগাঁ থেকে বাউন্ন কিলোমিটার দূরে অবস্থিত। মান্দা উপজেলার তেঁতুলিয়া গ্রামে এই মসজিদটি অবস্থিত। মসজিদের ইমাম সহ সাতজন নামাজ আদায় করতে পারে। তবে মসজিদের বাইরে নামাজ পড়ার জন্য সুব্যবস্থা রয়েছে। আয়তকারে মসজিদটির দৈর্ঘ্য পনেরো ফিট এবং প্রস্থ পনেরো ফিট। দেওয়ালের পুরাকৃতি নয় ফিট তিন ইঞ্চি। মসজিদের মূল দরজার উচ্চতা পাঁচ ফিট এবং উত্তর ও দক্ষিণে মসজিদে দুটি দরজা আছে। দরজা দুটির উচ্চতা চার ফিট বাই নয় ইঞ্চি। দুই হাজার দুই সালে উনিশে জুন সংস্কৃতি বিভাগ মসজিদটি সংস্করণ করেন। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি তিনটি খিলন আছে, চার কোনায় চারটি মিনার রয়েছে।